নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla TV YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। বিজেপির নয়া সভাপতি ঠিক করতে দিল্লি গেলেন শুভেন্দু। বঙ্গ বিজেপির নতুন সভাপতি নিয়ে জল্পনা তুঙ্গে। প্রাথমিক নিয়োগ দুর্নীতির তথ্য ফাঁস, সাদা খাতা জমা দিয়েও পাশ, ঘুষ লেনদেনে চাঞ্চল্যকর তথ্য। রাজ্যকে 699 কোটি টাকা দিচ্ছে কেন্দ্র, জানুন কোন কোন খাতে বরাদ্দ হবে এই টাকা। কেকেআরের খেলা দেখতে হলে খরচ করতে হবে অতিরিক্ত টাকা, ইডেনে টিকিটের আগুন দাম। ভুতুড়ে ভোট বিতর্কে বড় সিদ্ধান্ত নির্বাচন কমিশনের, মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় জয় বলছে তৃণমূল। বাংলাদেশে মোহাম্মদ ইউনূস সরকারের তীব্র সমালোচনা, তাহলে কি এবার বাংলাদেশ ছাড়তে হবে ইউনূসকে? এক ঝটকায় আরো কমে গেল সোনার দাম। অবাক করা ঘটনা, আন্তর্জাতিক নারী দিবসে পথে নামছে মহিলা তৃণমূল। আজকে বড় খবর, তৃণমূলের বড় নেতার হাতে হাত করা পুলিশের, কোটি কোটি টাকার প্রতারণায় গ্রেফতার দাপুটে নেতা। মোদির বড় ঘোষণা, 2500 কোটি টাকার প্রকল্প উদ্বোধ, ভীষণ চিন্তায় বললাম মমতা। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। বিজেপির নয়া সভাপতি ঠিক করতে দিল্লি গেলেন শুভেন্দু। বঙ্গ বিজেপির নতুন সভাপতি নিয়ে জল্পনা তুঙ্গে। বৃহস্পতিবার রাতে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে কি এবার চূড়ান্ত হতে চলেছে বঙ্গ বিজেপির নতুন সভাপতির নাম? শুভেন্দুর দিল্লি যাত্রাকে কেন্দ্র করে সেই জল্পনা আরও জোরদার হয়েছে, যদিও তিনি স্পষ্ট কিছু বলেননি। সূত্রের খবর, দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক করবেন শুভেন্দু। এই বৈঠকে নতুন রাজ্য সভাপতির নাম চূড়ান্ত হতে পারে বলে মনে করা হচ্ছে। সম্ভাব্য প্রার্থীদের তালিকায় রয়েছেন অগ্নিমিত্রা পাল, নিশীথ প্রামাণিক, জ্যোতির্ময় সিং মাহাতো, লকেট চ্যাটার্জি ও দেবশ্রী চৌধুরী। লোকসভা নির্বাচনের পর থেকেই বঙ্গ বিজেপির নেতৃত্ব বদলের আলোচনা চলছে। এবার 2026 বিধানসভা ভোটের আগে দলের ভার কার হাতে যাবে তা নিয়ে রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। প্রাথমিক নিয়োগ দুর্নীতির তথ্য ফাঁস, সাদা খাতা জমা দিয়েও পাশ, ঘুষ লেনদেনে চাঞ্চল্যকর তথ্য। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর চার্জশিটে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ, পরীক্ষার্থীদের সাদা খাতা জমা দিতে বলা হয়েছিল, তবু তারা পাশ করেছেন। মোটা অঙ্কের ঘুষ দিয়ে চাকরি পাওয়ার এই চক্রে যুক্ত ছিলেন এজেন্ট শেখ আব্দুল সালাম, বকুল বিশ্বাস, রওশন আলম ও ত্রিস্তান মান্না। সিবিআই এর হাতে উঠে এসেছে 10টি ডায়েরি, যেখানে ঘুষের বিস্তারিত হিসাব লেখা ছিল।
তদন্তে জানা গেছে, এই টাকা প্রথমে অরুণ হাজরার কাছে, পরে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কাছে পৌঁছাতো। তবে ঘুষ দিয়েও অনেক চাকরি প্রার্থী চাকরি পাননি। টাকা ফেরতের দাবিতে হুমকি দেন। সুজয় কৃষ্ণ টাকা ফেরাতে 37 কাঠা জমি বিক্রি করেন। সিবিআই এই চক্রের মূল ষড়যন্ত্রকারী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করেছে, যা নিয়ে রাজনৈতিক মহলে তীব্র চর্চা চলছে। রাজ্যকে 699 কোটি টাকা দিচ্ছে কেন্দ্র, জানুন কোন কোন খাতে বরাদ্দ হবে এই টাকা। গ্রামের পরিকাঠামো ও বার্ষিক উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গকে 699 কোটি টাকা অনুদান দিল কেন্দ্র। এই অর্থ 21টি জেলা পরিষদ, 326টি পঞ্চায়েত সমিতি ও 3220টি গ্রাম পঞ্চায়েত বন্টন করা হবে। নবান্ন সূত্রে জানা গেছে, এই অর্থ মূলত গ্রামীণ সড়ক ও পরিকাঠামো উন্নয়ন, স্যানিটেশন প্রকল্প, পানীয় জল সরবরাহ এবং পঞ্চায়েতগুলির প্রশাসনিক কার্যক্ষমতা বৃদ্ধিতে ব্যয় হবে। দরিদ্র ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য অর্থ খরচ করা হবে। এদিকে কেন্দ্রের অর্থ বরাদ্দ আটকে থাকার অভিযোগ করেছিল রাজ্য সরকার। এই অনুদান কিছুটা স্বস্তি আনলেও দ্রুত ব্যয়ের নির্দেশ দিয়েছে নবান্ন। এই অর্থ যথাযথভাবে কাজে লাগানো হলে গ্রামীণ পরিকাঠামো উন্নতির পাশাপাশি কর্মসংস্থানও বাড়বে বলে মনে করা হচ্ছে। কেকেআরের খেলা দেখতে হলে খরচ করতে হবে অতিরিক্ত টাকা। ইডেনের টিকিটের আগুন দাম। 22শে মার্চ থেকে শুরু হচ্ছে আইপিএল এর 18তম আসর। উদ্বোধনী ম্যাচে ইডেনে মুখোমুখি কেকেআর ও আরসিবি। তবে এবার ইডেনে বসে খেলা দেখতে হলে ক্রিকেট প্রেমীদের গুনতে হবে বেশি টাকা। শুক্রবার থেকে টিকিট বিক্রি শুরু হতেই অনলাইনে আগুন দাম লক্ষ্য করা গেছে। টিকিটের সর্বনিম্ন দাম 900 টাকা, যা গতবারের চেয়ে 150 টাকা বেশি। সর্বোচ্চ দাম 35,000 টাকা। কয়েক ঘন্টার মধ্যেই 900, 2000, 25,000, 35,000 টাকার টিকিট শেষ হয়ে যায়। বিভিন্ন ব্লকের জন্য টিকিটের দাম ভিন্ন। কেকেআর আরসিবি ম্যাচে 3500 টাকার টিকিট পাওয়া যাচ্ছে K1, L1, B1 ব্লকে। ক্লাব হাউস আপার টিয়ারের টিকিট 6000 টাকা, বি ব্লক প্রিমিয়ামের জন্য 15,000 টাকা। 3রা এপ্রিল কেকেআর সানরাইজার্স ম্যাচেও ব্যাপক উন্মাদনা দেখা যাচ্ছে। ভুতুড়ে ভোট বিতর্কে বড় সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় জয় বলছে তৃণমূল। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় একই এপিক নম্বরে একাধিক নাম থাকার অভিযোগে রাজ্য জুড়ে বিতর্ক তুঙ্গে। বিধানসভা নির্বাচনের আগে এই ইস্যুতে প্রবল চাপের মুখে পড়েছে নির্বাচন কমিশন। এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে কমিশন। নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী 3 মাসের মধ্যে ডুপ্লিকেট এপিক নম্বর সমস্যার সমাধান করা হবে। প্রত্যেক ভোটারকে দেওয়া হবে ইউনিক এপিক নম্বর। ইতিমধ্যেই এই সংক্রান্ত কাজ শুরু হয়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেস এই সিদ্ধান্তকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নৈতিক জয় বলে দাবি করেছে। মমতা আগেই স্বচ্ছ ভোটার তালিকার দাবি তুলেছিলেন এবং ভুতুড়ে ভোটার খুঁজতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছিলেন। এর আগে কমিশন ব্যাখ্যা দিয়েছিল যে একই এপিক নম্বরে একাধিক নাম থাকা মানে ভুয়ো ভোটার নয়। তবে এবার ইউনিক এপিক নম্বর চালুর সিদ্ধান্তে নতুন বিতর্ক দানা বাঁধছে। বাংলাদেশে মোহাম্মদ ইউনূস সরকারের তীব্র সমালোচনা, তাহলে কি এবার বাংলাদেশ ছাড়তে হবে ইউনূসকে? বাংলাদেশে মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা শুরু হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, দেশে নারী নির্যাতন সহ সামগ্রিক নৈরাজ্যকর পরিস্থিতি চরমে পৌঁছেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর হেনস্থার ঘটনার ক্ষোভ আরও বেড়েছে। অর্থনৈতিক দুরবস্থা, কর্মসংস্থানের সংকট ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি নিয়ে সাধারণ মানুষের অসন্তোষও বাড়ছে। নিরাপত্তাহীনতায় সন্ধ্যার পর ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন নারীরা। এই অবস্থায় সরকারের কঠোর পদক্ষেপের দাবি উঠেছে। তবে প্রশাসনের দাবি, প্রতিটি ঘটনায় কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু তাতে পরিস্থিতির উন্নতি হবে কিনা তা নিয়ে সন্দিহান বিশেষজ্ঞরা। শিক্ষার্থীদের বিক্ষোভ এবং জনসাধারণের ক্রমবর্ধমান অসন্তোষ সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এক ঝটকায় আরও কমে গেল সোনার দাম, ফের কমল হলুদ ধাতু। গতকাল বৃহস্পতিবার প্রায় 500 টাকা কমার পর আজ শুক্রবারও 330 টাকা কমল 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম। গুড রিটার্নসের তথ্য অনুসারে এদিন তা বিকোচ্ছে 87,160 টাকায়। পাশাপাশি 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম 300 টাকা কমে হয়েছে 79,900 টাকা। এদিকে 18 ক্যারেট সোনার দাম 240 টাকা কমে দাঁড়িয়েছে 65,380 টাকায়। অবাক করা ঘটনা, আন্তর্জাতিক নারী দিবসে পথে নামছে মহিলা তৃণমূল। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আগামীকাল 8ই মার্চ পথে নামছে মহিলা তৃণমূল কংগ্রেস। শনিবার রাজ্যের বিভিন্ন জায়গায় মিছিলের আয়োজন করা হয়েছে। শুধু কলকাতায় নয়, জেলার প্রতিটি অংশেও এই কর্মসূচি পালন করা হবে। শেষ পাওয়া খবর অনুযায়ী শনিবার দুপুরে 3টে রবীন্দ্র সদনে জমায়েত করবেন মহিলা তৃণমূলের কর্মী ও নেত্রীরা। বিকেল 4টে শুরু হবে মিছিল। কর্মসূচিতে উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য সহ মহিলা তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। এই কর্মসূচির মাধ্যমে নারী শক্তির প্রকাশ ঘটবে বলে মনে করছেন নেত্রীরা। পাশাপাশি মহিলা তৃণমূল কংগ্রেসের দাবি, এই মিছিল নারীদের অধিকার ও সুরক্ষার দাবিকে আরও জোরদার করবে।
আজকে বড় খবর, তৃণমূলের বড় নেতার হাতে হাত করা পুলিশের, কোটি কোটি টাকার প্রতারণায় গ্রেফতার দাপুটে নেতা। কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগে গ্রেফতার হলেন নদিয়ার দাপুটে তৃণমূল নেতা শিবনাথ চৌধুরী। কৃষ্ণনগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সহ সভাপতি এবং কৃষ্ণনগর টাউন তৃণমূল সভাপতি ছিলেন তিনি। বৃহস্পতিবার কোতোয়ালি থানার পুলিশ তাকে গ্রেফতার করে। তবে শিবনাথের দাবি, তিনি ষড়যন্ত্রের শিকার, রাজনৈতিক কারণে তাকে ফাঁসানো হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। অন্যদিকে অভিযোগকারী নন্দিতা ঘোষ দাবি করেছেন, শিবনাথ কালীনগর সোসাইটির 14 কোটি টাকা তছরূপ করেছেন। তিনি আদালতের দ্বারস্থ হওয়ার পর প্রশাসন ব্যবস্থা নেয়। শুক্রবার কৃষ্ণনগর আদালতে তোলা হবে শিবনাথকে। তার গ্রেফতারিকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। মোদির বড় ঘোষণা, 2500 কোটি টাকার প্রকল্প উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী মোদি। ভীষণ চিন্তায় বললাম মমতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাদরা নগর হাভেলি ও দমন দিউয়ের উন্নয়নের জন্য 2500 কোটি টাকারও বেশি মূল্যের একাধিক প্রকল্পের উদ্বোধন করেছেন। এই প্রকল্পগুলির মাধ্যমে পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা ও পর্যটন ক্ষেত্রে উন্নয়ন হবে। প্রকল্প উদ্বোধনের সময় প্রধানমন্ত্রী বলেন, দাদরা ও নগর হাভেলিতে দ্রুত উন্নয়ন হচ্ছে। এই অঞ্চলের সঙ্গে আমার পুরনো সম্পর্ক রয়েছে। এটি আধুনিক পরিচয় নিয়ে আবির্ভূত হচ্ছে। এখানকার বিশ্বজনীন পরিবেশ দেখায় যে নতুন সুযোগগুলি কত দ্রুত বিকশিত হচ্ছে। এই প্রকল্পগুলির ফলে স্থানীয় ব্যবসা ও পর্যটন শিল্পে নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা মনে করছেন, এই উদ্যোগ নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে এবং অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করবে।